আসসালামু আলাইকুম, welcome to my Tanzil kitchen. চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি বানাবো আমি গরুর দুধ দিয়ে রসগোল্লা। তো আমি এখানে একটা পাত্রে 1 কেজি গরুর দুধ নিয়ে নিয়েছি। দেখুন, আমি পাত্রটা চুলায় বসিয়ে দিলাম। আমি ভিনেগার দিয়ে দেব 1 চামচ করে করে অল্প অল্প করে আমি কয়েকবার দিয়ে দেখুন ছানা কাটিয়ে নিচ্ছি। আমি খুব অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে দেখুন একটু সময় নিয়ে দেখুন দুধে ছানা কেটে গেছে। আমি এবার দেখুন একটা পাত্রে ন্যাকড়ার ভিতরে ঢেলে নিচ্ছি। বেশ ভালো করে চিপে চিপে নিতে হবে। দেখুন আমি এখানে বলে নিয়ে ভালো করে মুঠে নিচ্ছি। খুব ভালো করে মুঠে নিতে হবে ছানাটা। দেখুন আমার মুঠ করা হয়ে গেছে। আমি গোল গোল করে রসগোল্লা তৈরি করে নিচ্ছি। বেশ চেপে চেপে তৈরি করতে হবে। আমার রসগোল্লাটা বানানো হয়ে গেছে। আমি এখন একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রাখলাম। তো একটা পাত্র চুলায় বসিয়ে দিয়ে পানি দিয়ে শিরা তৈরি করব। চিনি দিয়ে দিচ্ছি পানিতে। তো এবার ভালো করে জাল দিয়ে নেব। আমি খুব ভালো করে শিরাটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার শিরাটা তৈরি হয়ে গেছে। আমি এখন রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। দেখুন কি পারফেক্ট হয়েছে, একদম নরম তুলতুলে, এতটা তুলতুলে রসে ভরা রসগোল্লাটা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। একবার এভাবে ট্রাই করে দেখবেন। দেখুন অসম্ভব মজার হয়েছে, রসে টুপটুপা রসগোল্লা।